যে কোনো উপনির্বাচনই হয়ে থাকে দলত্যাগ, পদোন্নতি, দল থেকে বহিষ্কার কিংবা মৃত্যুর কারণে। এবারের উপনির্বাচনও হচ্ছে এই রকমই কিছু কারণ নিয়ে, যার মধ্যে রয়েছে মৃত্যু, যার মধ্যে রয়েছে দলত্যাগ। এবারের উপনির্বাচন তথা 2024-এর 16ই জুলাই যে চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হতে চলেছে, সেটা কিন্তু ভারতের ইতিহাসে কেন, আন্তর্জাতিক ইতিহাসেও অনেকটাই বিরল। কেন বিরল সেটা বলবো। কেননা দেখুন, সদ্য এক মাস হয়নি লোকসভা নির্বাচনের পর্ব মিটেছে, কিন্তু তার এক মাসের মধ্যেই মানুষের কাছে আবারও তাদের মতামত চাওয়া হচ্ছে, তারা কোন সরকারকে রাখতে চায়, কোন সরকারকে তারা রাখতে চায় না, কোন সরকারের উপর তারা ভরসা রাখতে চায়, কোন সরকারের কাছে তাদের চাওয়া পাওয়াগুলোকে উপস্থাপন করতে চায়। তাই মানুষের কাছে কিন্তু আঙুলের সেই ভোটের রেখা কাটতে না কাটতেই আবার কিন্তু নতুন করে সেই আঙুলের নখের ওপর ভোটের রেখা পড়তে চলেছে। তাই এবারের নির্বাচন একদিক থেকে যেমন হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, এবারের নির্বাচন কিন্তু অনেকটাই ঐতিহাসিকতা তৈরি করতে চাইছে। আবার একইভাবে এবারের নির্বাচন কিন্তু খুবই টাফ, কেননা এবারের নির্বাচন যেমন চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হবে, ঠিক একইভাবে তারপরেই যে বাকি ছয়টা বিধানসভা কেন্দ্র উপনির্বাচন রয়েছে তার কিন্তু বীজ অঙ্কুরিত করে দেবে। পাশাপাশি অদূর ভবিষ্যতে অর্থাৎ 2026 সালে যে আবারও বিধানসভা নির্বাচন হবে, যেখানে মুখ্যমন্ত্রী নির্বাচিত হবেন, সেখানেরও ভিত কিন্তু এখান থেকেই তৈরি হবে। তাই এই নির্বাচন কেবলমাত্র চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হলেও দুই দলের ক্ষেত্রেই অর্থাৎ বিজেপি এবং তৃণমূল উভয়ের ক্ষেত্রেই কিন্তু এটা খুবই একটা টাফ কম্পিটিশন হতে চলেছে। কেননা যে কোনো নির্বাচন কিন্তু মূলত দুটি দলের মধ্যেই হয়ে থাকে, সেখানে প্রার্থী একাধিক পদ থেকে দেওয়া হলেও মূলত কম্পিটিশন হয় দুটি দলের মধ্যেই। সেটা কখনো বিগত দিনে আমরা দেখে এসেছি সিপিএম এবং কংগ্রেসের মধ্যে, তারপরে দেখেছি তৃণমূল এবং কংগ্রেসের মধ্যে, তারপরে দেখেছি তৃণমূল এবং বিজেপির মধ্যে, এবং সেটা এখনও কিন্তু বিদ্যমান রয়েছে। আসুন আজকের এপিসোডে 10ই জুলাই 2024 যে চার বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হতে চলেছে রাজ্যে, সেগুলোর একটু অ্যানালিসিস করে দেখানোর চেষ্টা করি। আমরা 13ই জুলাই এই চারটি বিধানসভা কেন্দ্রে কোন দল জয় লাভ করতে পারে, কোন দল কতটা লিড পেতে পারে, সে ব্যাপারে আমরা একটা ধারণা তৈরি করে নেব। যদিও 13ই জুলাই গণনার মধ্য দিয়ে কিন্তু আমাদের কাছে সমস্ত ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে, তবুও আজকের এপিসোডে আমরা আপনাদের দেখাতে চাই এই চার বিধানসভা কেন্দ্রে কোন দল ইতিমধ্যে জয়ী হয়ে রয়েছে, কোন দলের জয়ের সম্ভাবনা বেশি রয়েছে এবং কোন দল মানুষের কাছে জনপ্রিয়তা পেতে চলেছে। কেননা এখানে যেমন সর্বকনিষ্ঠ এবং নতুন মুখও রয়েছে, ঠিক একইভাবে এখানে কিন্তু পরাজিত প্রার্থীও এবারের ভোটে দাঁড়াচ্ছেন। তাই এবারের আজকের এপিসোডের পাশাপাশি এবারের উপনির্বাচন কিন্তু খুবই ইন্টারেস্টিং, খুবই টাফ কম্পিটিশন, টুবি কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। আসুন আজকের এপিসোডে এই চারটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের সম্ভাব্য ফলাফল আমরা একটু অ্যানালিসিস করে দেখে নিই।
প্রথমেই আমরা আলোচনা করব রানাঘাট দক্ষিণ নিয়ে। এটা কিন্তু শিডিউল কাস্টদের জন্য সংরক্ষিত একটি বিধানসভা আসন, যেখানে তৃণমূল থেকে দাঁড়িয়েছেন মুকুটমণি অধিকারী, বিজেপি থেকে মনোজ কুমার বিশ্বাস এবং সিপিএম থেকে দাঁড়িয়েছেন অরিন্দম বিশ্বাস। মোট কথা এটাই যে এখানে সিপিএম থেকে প্রার্থীপদ অরিন্দম বিশ্বাসের দেওয়া হলেও মূলত এখানে লড়াই হবে বিজেপি এবং তৃণমূলের মধ্যে। কেননা বিগত 2016 সালে লাস্ট সিপিএম এই আসন থেকে জয়লাভ করলেও 2021-এর পর থেকেই এখানে কিন্তু বিজেপি ধীরে ধীরে এগোতে শুরু করেছে এবং বিজেপি কিন্তু জয়লাভ করেছে। তবে এবারের লক্ষ্য তৃণমূলের এই রানাঘাট দক্ষিণ আসনটি জয়লাভ করা, কেননা তারা লোকসভা নির্বাচনে যেভাবে জয়লাভ করেছে সেই জায়গা থেকেই তারা চায় এবারের বিধানসভা নির্বাচনেও তাদের জয়লাভ ঘটুক, আর সেই বীজ নিহিত রয়েছে এবারের উপনির্বাচন থেকে। তাই তারা এই গোড়া থেকেই কিন্তু তাদের জয়লাভের ভিতটাকে শক্তপোক্ত করতে চায় এবং সেইভাবে তারা at any cost, at any how, যে কোনো না যে কোনো মাধ্যমেই তারা কিন্তু জয়লাভ করতে চায়। আর তার জন্য তাদের বিভিন্ন স্বচ্ছ ভাবমূর্তি, দলের বিভিন্ন ভালো উন্নয়নশীল কার্যকলাপগুলো মানুষের সামনে ইতিমধ্যে ভোটের প্রচারের মাধ্যমে তারা তুলে ধরার চেষ্টা করছে। অপরদিকে বিজেপির দিক থেকেও কিন্তু এখানে যে প্রার্থী হয়েছেন অর্থাৎ মনোজ কুমার বিশ্বাস, তিনিও কিন্তু থেমে থাকার পাত্র নন। তিনিও কিন্তু বারংবারই চেষ্টা করছেন মানুষের কাছে পৌঁছে যেতে, সেই সঙ্গে মানুষের ভালোবাসা, মানুষের বিশ্বাস, মানুষের আশীর্বাদ অর্জন করে নিতে, কারণ এই সমস্ত বিষয়গুলোই কিন্তু ঢুকবে ভোটের বক্সে। আর সদ্য হয়ে যাওয়া লোকসভা নির্বাচনের দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি রানাঘাট দক্ষিণ কিন্তু বিজেপির ইতিমধ্যে দখলে চলে এসেছে। তাহলে এবারের উপনির্বাচন 10ই জুলাই মানুষের রায় কার সপক্ষে যাবে সেটা কিন্তু আর বলতে অপেক্ষা রাখে না। তবে এখানে মনোজ কুমার বিশ্বাস এবং সেই সঙ্গে তৃণমূলের মুকুটমণি অধিকারী, যিনি সদ্য লোকসভা নির্বাচনে পরাজিত হয়েছেন, উভয়ের মধ্যেই কিন্তু একটা বিশেষ হাড্ডাহাড্ডি লড়াই রয়েছে। একদিকে যেমন tmc র মুকুটমণি অধিকারী দ্বিতীয়বারের জন্য চান্স পেয়েছেন, সুযোগ পেয়েছেন নিজের ভালোবাসা, নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার, ঠিক অপরভাবে মনোজ কুমার বিশ্বাসও কিন্তু তার নিজের জায়গাটাকে ধরে রাখার চেষ্টা করবেন। মুকুটমণি গত বিধানসভায় বিজেপির হয়ে 16,500 ভোটে জয়লাভ করলেও লোকসভায় পরাজিত হয়েছিলেন। যদিও লোকসভা এবং বিধানসভা ভোটের মধ্যে বিস্তর ফারাক রয়েছে, কিন্তু ভোটের তো যে ভোট দেবেন অর্থাৎ সাধারণ মানুষ, তারা তো সেই একই ব্যক্তি রয়েছেন। এখানে প্রার্থীপদ চেঞ্জ হচ্ছে ঠিকই, কেননা মুকুটমণি অধিকারী একসময় বিজেপির প্রার্থী ছিলেন, কিন্তু তারপরে তিনি তৃণমূলে যোগদান করেছেন। কেননা এই সকল আসনগুলো যদি তৃণমূলের আওতায় আনতে হয় তাহলে কিন্তু বিজেপিতে যারা জয়লাভ করেছে তাদেরকে কিন্তু নিয়ে আসা অত্যন্ত জরুরি বলে মনে করেছে তৃণমূল কংগ্রেস। আর সেই জায়গা থেকেই কিন্তু তারা এখানে নিজেদের দলে নিয়ে আসার চেষ্টা করেছে এবং সেটা সক্ষম হলেও এখানে কিন্তু মানুষ ভোট দিয়েছে সেই ভারতীয় জনতা পার্টিকে, অর্থাৎ প্রার্থীকে দেখে নয়। সেটা কিন্তু আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে এই মুকুটমণি অধিকারীর পরাজয়ের মধ্য দিয়ে। কেননা বিধানসভা লোকসভা ভোটের মধ্যে বিস্তর ফারাক থাকলেও সাধারণ মানুষ সেই একই রয়েছে, তারা কিন্তু কোন দলকে দেবে সেটা কিন্তু সম্পূর্ণ তাদের ওপর এবং তাদের স্বাধীনতাই রয়েছে। তবুও বলা যায় রানাঘাট দক্ষিণ থেকে কিন্তু জয়লাভের সম্ভাবনা রয়েছে এবারেও বিজেপিরই। কেননা সদ্য এক মাস আগে ভোটেতে বিজেপি যেভাবে জয়লাভ করেছে, মানুষ যেভাবে বিজেপি তথা ভারতীয় জনতা পার্টির ওপর আস্থা রেখেছে, এক মাসের মধ্যে মানুষের কাছে সেই বদ্ধমূল ধারণা, সেই বিশ্বাসকে পরিবর্তন করা কোনো দলের পক্ষেই সম্ভব নয়, না ভারতীয় জনতা পার্টি না তৃণমূল কংগ্রেস। তাই শেষ পর্যন্ত মানুষের রায় কিন্তু সেই একই, অর্থাৎ বিজেপির দিকেই যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে আসি বাগদা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের আলোচনায়। বাগদা বিধানসভা আসনটি কিন্তু মূলত যেমন আমরা রানাঘাট দক্ষিণে দেখেছি এটা শিডিউল কাস্টদের জন্য সংরক্ষিত, অপরদিকে বাগদা কিন্তু মতুয়া জনগোষ্ঠীর জন্য সংরক্ষিত। আর এই মতুয়া জনগোষ্ঠীর ভোট পেতে ভারতের জনতা পার্টির একদম টপ র্যাঙ্কের যিনি নেতা অর্থাৎ নরেন্দ্র দামোদর দাস মোদী থেকে শুরু করে রাজ্যের যে টপ র্যাঙ্কের নেতা অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সকলেই কিন্তু মরিয়া হয়ে রয়েছেন। সেখানে আমরা দেখেছি মতুয়া জনগোষ্ঠীর যে মাতা অর্থাৎ বীণাপাণি দেবীর মৃত্যুর আগের মুহূর্তে যেভাবে নরেন্দ্র দামোদর দাস মোদী থেকে শুরু করে মুখ্যমন্ত্রী সকলেই যেভাবে এখানে বিশেষ তৎপরতা দেখিয়েছেন, তার সঙ্গে যোগাযোগ রেখে গিয়েছিলেন, তাই সকলেই চান। অপরদিকে কিন্তু বিজেপির দিক থেকে এই মতুয়া জনগোষ্ঠীর ভূমিপুত্র শান্তনু ঠাকুরকে কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে জায়গা দিয়েছেন। আবার অপরদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু এখানের মমতাবালা ঠাকুরকেও বিশেষভাবে প্রাধান্য দিয়েছেন। ফলে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে একই পরিবারের দুই সদস্যের মধ্যে। কেননা এখানে যে নতুন প্রার্থী হয়েছেন অর্থাৎ একেবারে তৃণমূলের নতুন মুখ, একইভাবে রাজ্যেও কিন্তু সর্বকনিষ্ঠ প্রার্থী যিনি মধুপর্ণা ঠাকুর অর্থাৎ মমতাবালা ঠাকুরেরই একদম নিজের কন্যা। যদিও এখানে কিন্তু তৃণমূলের জয়লাভের সম্ভাবনা খুবই কম এ কারণেই, কেননা সদ্য মমতাবালা ঠাকুর কিন্তু লোকসভা নির্বাচনে পরাজিত হয়েছেন। কিন্তু যদিও তার কন্যাকে এবারে মমতা বন্দ্যোপাধ্যায় তথা রাজ্যের শীর্ষ নেতৃত্ব এবারের বিধানসভা উপনির্বাচনে প্রার্থী করেছেন, এটা রাজ্যের কাছে নতুন মুখ, রাজ্য নেতৃত্বের কাছে নতুন মুখ। কিন্তু এই মধুপর্ণা ঠাকুর যার 25 বছর বয়স, এই 25 বছর বয়সী মধুপর্ণা ঠাকুর মানুষের কাছে কতটা গ্রহণযোগ্যতা পাবে, মানুষের ভালোবাসা, আশীর্বাদ, চাওয়া পাওয়ার দিকটা কতটা বজায় রাখতে পারবে, সেটাই কিন্তু এখন দেখার বিষয়। যদিও এখানে শান্তনু ঠাকুর কিন্তু কেন্দ্রীয় নেতৃত্বে পরিচিত হয়েছেন এবং সেই সঙ্গে এখানে কিন্তু শান্তনু ঠাকুরের কাছে বারংবারই মধুপর্ণা ঠাকুরের মাতা মমতাবালা ঠাকুর এবারেও লোকসভা নির্বাচনে পরাজিত হয়েছেন। তবে এখানে বিজেপি থেকে প্রার্থী হয়েছেন বিনয় কুমার বিশ্বাস, যিনি কিন্তু এর আগেও জয়লাভ করেছেন। অপরদিকে ফরওয়ার্ড ব্লকের সদস্য হয়েছেন গৌরাদিত্য বিশ্বাস। গতবারে জয়ী বিজেপি বিশ্বজিৎ দাস, তিনি পদত্যাগ করার কারণেই কিন্তু এই আসনে আবার উপনির্বাচন হচ্ছে।
10ই জুলাই। 2021-এ জয়ের মার্জিন ছিল 21,000 ভোটের। মধুপর্ণাকে মানুষ কতটা গ্রহণ করবে তার উপর জয় কিন্তু এখানে নির্ভরশীল রয়েছে। তবে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এ ব্যাপারে অনেকটাই চিন্তাশীল হয়েছেন এবং তিনি কিন্তু অনেকটাই এখানে আশাবাদী হয়েছেন মধুপর্ণা ঠাকুরের ওপর, আর সে কারণেই তাকে কিন্তু ভোটের টিকিট দিয়েছেন। 2016-তে এই আসনটি কংগ্রেস জিতলেও 2021-এ কিন্তু কংগ্রেস একেবারেই নিশ্চিহ্ন হতে চলেছে, প্রায় কোণঠাসাই হতে চলেছে বলা চলে। তাই এখানেও এবারেও লড়াই হতে চলেছে তৃণমূল কংগ্রেস এবং ভারতীয় জনতা পার্টির মধ্যেই। মতুয়া অধ্যুষিত এই অঞ্চলে এখানে জয়লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে বিজেপির দিকেই, কেননা বিজেপি কিন্তু এখানে বারংবারই জয়লাভ করেছে, সেটা শান্তনু ঠাকুর থেকে শুরু করে বিশ্বজিৎ সকলেই। অপরদিকে মমতাবালা ঠাকুর কিন্তু বারংবারই এই শান্তনু ঠাকুর তথা ভারতীয় জনতা পার্টির কাছে পরাজিত হয়েছেন। আর এই শান্তনু ঠাকুর অপরদিকে মধুপর্ণা ঠাকুর একেবারে খুড়তুতো ভাই বোন। আর এই ভাই বোনের লড়াই যতই হোক না কেন, কেননা এখানে যে মূল লড়াইটা সৃষ্টি হয়েছে ঠাকুর বাড়ির দখল নিয়ে, অর্থাৎ বীণাপাণি দেবীর বাড়ির দখল নিয়ে যে ভাই বোনের মধ্যে লড়াই, একই মতুয়া ফ্যামিলি বা ঠাকুর বাড়ির মধ্যে একই সদস্যে কাকিমা ও ভাইপো, কখনো ভাই বোনের লড়াই, এই লড়াই কিন্তু দুই দলের মধ্যে লড়াই, অর্থাৎ বিজেপি অপরদিকে তৃণমূল, এই লড়াই কিন্তু দাঁড়িয়ে রয়েছে এবং এই লড়াইকে কেন্দ্র করেই কিন্তু বাগদা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন হতে চলেছে। তাই মানুষের জনগণের রায় কোন দিকে যাবে সেটা কিন্তু আগাম কিছু বলা যায় না। তবে যেহেতু 2024-এর অষ্টাদশতম লোকসভা নির্বাচনে বিজেপি যেভাবে জয়লাভ করেছে এবং সেই সঙ্গে মমতাবালা ঠাকুরের যেভাবে পরাজয় ঘটেছে, সেই জয় পরাজয় কিন্তু এবারেও বজায় থাকার একটা সম্ভাবনা রয়েছে। আর সেই দিকে লক্ষ্য রেখেই কিন্তু বলা চলে যে এই বাগদা বিধানসভা কেন্দ্রে মতুয়া অধ্যুষিত অঞ্চলে কেবলমাত্র বিজেপির জয়লাভের সম্ভাবনাই বেশি রয়েছে। তৃণমূল কিন্তু তবে একেবারে যে হাল ছেড়ে দেবে তা নয়, তারাও তাদের সচেষ্ট হয়ে থাকবে, কিন্তু তাদের ফলও খুব একটা খারাপ হবে বলে মনে হয় না, আমার ব্যক্তিগত মতামত। এবারে আসি মানিকতলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের আলোচনায়। মানিকতলা বিধানসভা কেন্দ্র কিন্তু প্রথমেই বলে দেওয়া যায় এখানে তৃণমূলের জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে, কেননা এখানে 2011 সাল থেকে তৃণমূলের নেতা এবং রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী সাধন পাণ্ডের বারংবার এককভাবে নেতৃত্ব দিয়ে আসছেন এবং এককভাবে জয়লাভ করে আসছেন। তার জনপ্রিয়তা কিন্তু এখানে তুঙ্গে রয়েছে, আর সেই কারণেই কিন্তু 2011 সাল থেকে টানা পরপর নির্বাচনে এককভাবে জয়লাভ করে আসছেন তিনি। আর এই বিধানসভা কেন্দ্রে বিজেপির সংগঠন কিন্তু ততটা মজবুত নয়, আর যে কারণে কিন্তু এখানে বিজেপির পরাজয় বারংবারই ঘটে আসছে 2011 সাল থেকে। একটা কথা আমাদের সকলেই খেয়াল করতে হবে যে যত ভালোভাবেই রণকৌশল তৈরি করা হোক না কেন, যতক্ষণ না সংগঠন ভালোভাবে তৈরি করা যায় ততক্ষণ কিন্তু ভোটে জেতা কোনোভাবেই সম্ভব নয়। সেটা যত টাকাই খরচ করা হোক, যত বড় বড় নেতা নেতৃত্বের নিয়ে এসে সভা সমিতি করা হোক না কেন, সংগঠন কিন্তু সবার আগে। কেননা সকল নেতা নেত্রী সকলের মুখেই, এমনকি শীর্ষ নেতা নেত্রীদের মধ্যেও কিন্তু সেই সংগঠনের দিকেই প্রধান লক্ষ্য থাকে, আর সেই সংগঠনের দুর্বলতা রয়েছে মানিকতলা উপনির্বাচনের এবারেও। অর্থাৎ মানিকতলা উপনির্বাচনে এবারে কিন্তু ভোট হচ্ছে এই 2011 থেকে জয়লাভ করে আসা জনপ্রিয় নেতা সাধন পাণ্ডের আকস্মিক মৃত্যুর কারণে। আর এবারেও সেই আসনে কিন্তু দাঁড়াচ্ছে তারই পত্নী সুপ্তি পাণ্ডে। এ নিয়ে কিন্তু পত্নী সুপ্তি পাণ্ডে এবং তার কন্যা শ্রেয়া পাণ্ডের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছিল এবং সেই দ্বন্দ্ব একসময় এমন এক জায়গায় পৌঁছায় যে রাজ্যের শীর্ষ নেতৃত্ব তৃণমূল কংগ্রেস থেকে সুপ্তি পাণ্ডে কিংবা তার কন্যা শ্রেয়া পাণ্ডেকে সিট না দিয়ে তৃণমূলেরই অন্য এক সদস্যকে দিতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেছে তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বকে কাটিয়ে শেষ পর্যন্ত সাধন পাণ্ডেরই পত্নী সুপ্তি পাণ্ডের ওপর দল ভরসা রেখেছে। তবে তার কন্যা অভিনেত্রী শ্রেয়া পাণ্ডের পরও কিন্তু দল একেবারে আশা ছাড়তে রাজি নয় এবং আগামও কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন যে আগামী দিন শ্রেয়ারই রয়েছে। এক ঝাঁক তরুণ তরুণীদের তিনি সঙ্গে নিয়ে চলতে চান, সে কারণেই তিনি এখানে শ্রেয়া পাণ্ডেকে এবার অন্তত টিকিট না দিলেও অপরদিকে কিন্তু বাগদা বিধানসভা কেন্দ্রে মমতাবালা ঠাকুরের কন্যা মধুপর্ণা ঠাকুরের উপর কিন্তু ভরসা রেখেছেন। যাই হোক, এখানেও কিন্তু মানিকতলা কেন্দ্রে বিজেপি এবং ভারতীয় জনতা পার্টি এবং তৃণমূল কংগ্রেসের মধ্যেই কিন্তু লড়াই চলছে। ভারতীয় জনতা পার্টি থেকে এবারে ভোটে দাঁড়িয়েছেন কল্যাণ চৌবে, যিনি কিন্তু নিজের নামের শেষে ভট্টাচার্য যুক্ত করেছেন এবং তার প্রধান উদ্দেশ্য কিন্তু বাঙালিয়ানা বজায় রাখা। এই তার নামের সঙ্গে চৌবে যোগ, তার এই অবাঙালি, আর এই জায়গা থেকেই কিন্তু ভোটের উপর প্রভাব পড়তে পারে, সেই জায়গা থেকেই হয়তো তিনি এটি যুক্ত করেছেন বলে বিরোধীদের মতামত। যদিও এই ব্যাপারটাকে একেবারেই অস্বীকার করেছেন কল্যাণ চৌবে। এর আগের ভোটেও কিন্তু তিনি এই কল্যাণ চৌবে পরাজিত হয়েছেন এবং এই মানিকতলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে 2011 সাল থেকে সাধন পাণ্ডে যেভাবে তার জায়গাটা অর্থাৎ মাঠটা তৈরি করে দিয়েছেন, তাই সেই জায়গা থেকেই যাকেই দাঁড় করানো হোক না কেন এবং তার পত্নী সুপ্তি পাণ্ডেকে এখানে দাঁড় করালেও এখানে তৃণমূল কংগ্রেস জয়লাভের সম্ভাবনাই কিন্তু বেশি রয়েছে। এমনকি বিরোধী দল যে নেতারা রয়েছেন তাদের মুখেও কিন্তু শোনা গেছে যে মানিকতলার ওপর তারা কিন্তু আস্থা রাখতে পারছেন না, সেখানে তাদের পরাজয়ের সম্ভাবনা তাদের কথার মধ্য দিয়েই ফুটে উঠেছে। কেননা সাধন পাণ্ডে যেভাবে মাঠ তৈরি করে দিয়েছেন সেই জায়গা থেকে গোল দেওয়া কিন্তু যে কোনো নেতা নেত্রীর পক্ষেই সম্ভব। কেননা মাঠ যে তৈরি করে দিতে পারলে সেখানে কিন্তু খেলে দেওয়া যে কোনো দলের পক্ষেই সম্ভব। আর সেই জায়গা থেকেই বলা যায় যে এখানে তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনাই কিন্তু সব থেকে বেশি। অপরদিকে রয়েছে রায়গঞ্জ বিধানসভা কেন্দ্র। এই রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রেও কিন্তু নির্বাচন হবে 2024-এর 10ই জুলাই। তবে এখানে এই রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে 1996 সাল থেকে এক নাগাড়ে দাপিয়ে বেরিয়েছে কংগ্রেস। এখানে প্রিয়রঞ্জন দাসমুন্সী থেকে শুরু করে যেভাবে দলটাকে শক্তপোক্তভাবে তৈরি করেছেন, অর্থাৎ কংগ্রেস দলটাকে যেভাবে শক্তপোক্ত করে তৈরি করেছিলেন, প্রিয়রঞ্জন দাসমুন্সীর যে জনপ্রিয়তা এবং সেই সঙ্গে তার নেতৃত্ব, সাংগঠনিক ক্ষমতা, সমস্ত কিছুই কিন্তু তার মৃত্যুর পরেও দেখা গিয়েছে মানুষের জনস্রোত এবং মানুষের চোখের জলের মধ্য দিয়ে। এবং তার জনপ্রিয়তার কারণেই এবং তার যে সাংগঠনিক ক্ষমতা এবং দীর্ঘদিন যাবৎ 1996 সাল থেকে ক্রমাগত এখানে কিন্তু কংগ্রেসকেই জয়লাভ করিয়ে নিয়ে এসেছে। যেখানে আমেঠি লোকসভা কেন্দ্রে রাহুল গান্ধী পরাজিত হচ্ছেন, সেখানে রায়গঞ্জে অধীর চৌধুরী কিন্তু জয়লাভ করছেন কংগ্রেস থেকে। কৃষ্ণ কল্যাণী, যিনি বর্তমানে রানাঘাট দক্ষিণে, এবারেও তিনি উপনির্বাচনে কিন্তু এখান থেকে দাঁড়াচ্ছেন এবং এই কৃষ্ণ কল্যাণী কিন্তু রায়গঞ্জে প্রথম বিজেপিকে জয়লাভ করিয়ে নিয়ে এসেছিলেন 2021 সালে। তবে এখানে কিন্তু তৃণমূল কংগ্রেস এখনও পর্যন্ত একবারও জয়লাভ করতে পারেনি। আর সেই ভাবনা চিন্তা থেকেই হয়তো তৃণমূল কংগ্রেস এখানে কৃষ্ণ কল্যাণীকে দল থেকে ছুট করিয়ে নিজের দলে নিয়ে আসেন এবং তার পুরস্কার স্বরূপ কিন্তু এবারে 2024-এ লোকসভা নির্বাচনে তাকে সংসদ পদের টিকিটও দেন। কিন্তু দুর্ভাগ্য এটাই যে মানুষ কিন্তু ভোট দিয়েছে সেই নেতা নেত্রীকে নয়, পার্টিকে, দলকে, ভারতীয় জনতা পার্টিকে। তবে tmc এখানে আরও একবার রাজত্ব করতে না পারলেও তারা কিন্তু আশা ছাড়তে রাজি নয়। তাই ছলে বলে কৌশলে, at any how at any cost, প্রথমে কৃষ্ণ কল্যাণীকে, তারপর নানাভাবে চেষ্টা করে ঘাসফুল ফোটাতে চেষ্টা করলেও বারংবারই কিন্তু জয়লাভ ঘটেছে বিজেপির, কখনো কংগ্রেসের। তবে এবারেও কৃষ্ণ কল্যাণীকে এখান থেকে দাঁড় করানো হয়েছে। তবে দেখা যাক, কেননা তিনি যেহেতু ইন্ডাস্ট্রিয়াল ব্যক্তি, তার টাকার অভাব নেই, আর টাকা যার হাতে রয়েছে তার ভোটের জয়ের সম্ভাবনা কিন্তু একটু থাকে। সেটা কিন্তু যে কোনো দল, যে কোনো মানুষই অনেকটাই কিন্তু এই মতামতের সঙ্গে একমত হবেন। আবার মাত্র এক মাসের মধ্যে দ্বিতীয়বারের জন্য সুযোগ রয়েছে এই কৃষ্ণ কল্যাণী, তাই তার কাছে এই সুযোগ কিন্তু একদিক থেকে সুবর্ণ সুযোগ। এবারে 2024-এ লোকসভা নির্বাচনে তিনি যেভাবে পরাজিত হয়েছেন, সেই জায়গা থেকে সেই জায়গাটা কিন্তু তা তুলে আনার সম্ভাবনা অনেকটাই রয়েছে, আরও একবার তার সুযোগ রয়েছে। তবে বিজেপির যে রয়েছেন তিনিও কিন্তু কম ক্ষমতাশালী ব্যক্তি নন। তিনি প্রথমে কংগ্রেস, তারপর তৃণমূল, তারপরে বিজেপিতে, এইভাবে কিন্তু দল ত্যাগ করে আসছেন এবং তার প্রভাবও কিন্তু খুব বেশি রয়েছে। যদিও এই বিজেপিতে আসনে প্রার্থী হওয়ার ব্যাপারে কিন্তু তাদের অন্তর্দ্বন্দ্ব রয়েছে, আর সেই দ্বন্দ্বকে কাজে লাগিয়েই কিন্তু তৃণমূল কংগ্রেস এবারে রায়গঞ্জে ঘাসফুল ফোটানোর জন্য বিশেষভাবে মরিয়া হয়ে উঠছে। তবে দেখা যাক, এবারে কিন্তু আমরা ব্যক্তিগত মতামত থেকে বলতে পারি, সমস্ত দিক অ্যানালিসিস করে রায়গঞ্জেও কিন্তু তৃণমূল কংগ্রেসের জয়লাভের একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আমরা এই চারটি বিধানসভা কেন্দ্রের মধ্যে, অর্থাৎ রানাঘাট দক্ষিণ, বাগদা, মানিকতলা, রায়গঞ্জ, এই চারটির মধ্যে মানিকতলা এবং রায়গঞ্জে তৃণমূলের জয়লাভের সম্ভাবনা দেখতে পাচ্ছি। অপরদিকে বাগদা এবং রানাঘাট দক্ষিণে বিজেপির জয়লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ বিজেপি কিন্তু এই চারটি আসনের মধ্যে তিনটিতে ইতিমধ্যে জয়লাভের সম্ভাবনা থাকলেও একটি আসন কিন্তু তাদের হারাতে হতে পারে, আর সেটা হলো রায়গঞ্জ। তবুও আমরা 2024-এর 10ই জুলাই ভোটের দিকে লক্ষ্য রাখবো, আমরা অপেক্ষায় থাকবো 13ই জুলাইয়ের জন্য, সেখানে কিন্তু আমাদের সমস্ত ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। তবে এই সকল বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের প্রাক মুহূর্তে যে সকল পরিস্থিতিগুলো ঘটছে, যে সকল দল কোন পজিশানে রয়েছে, সেগুলো কিন্তু অ্যানালিসিস করে একটা সম্ভাব্য ফলাফল দেওয়ার চেষ্টা করলাম। এ ব্যাপারে আপনাদের কি মতামত, এ ব্যাপারে আপনাদের কি বিশ্বাস, এ ব্যাপারে আপনাদের কি বলার রয়েছে সেটা নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্ট বক্সের জন্য কিন্তু 24 ঘন্টা খোলা থাকছে এবং সেই সঙ্গে আমরাও অপেক্ষা থাকছি আপনাদের এই মূল্যবান পরামর্শের জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, প্রয়োজনের সাথে শেয়ার যদি ইনফরমেটিভ মনে হয়, এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এই পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।